আমি দেখছো আলমাস আনছে কেনা? হ্যালো হ্যালো, মজা মজা। রিফাত খাইছ? এটা ব্যাগে ভরমু, এটা হাতে নেব, এটা ব্যাগে। এখন আজকে এক জায়গায় খাওয়া যাবে না, কই আছে
আরে আর
হুম, আমার পছন্দের জিনিস তাহলে। রিফাত বাই। আর একদম
দিলাম আমি না বারান্দা দিয়ে দিব আমারে।
আমরা নেব, আমরা তুই বোনের নিতে আসস।
হ্যাঁ
আমি হচ্ছে আজকে বাসায় চলে যাচ্ছি আন্টি বাসা থেকে, আর মহাইমিন হচ্ছে আমাকে দিয়ে আসতে। তুই গান, তুই গান।
তুমি কান্দো ওকে রিফাত রিফাত আমি আমি কান্নাকাটি
ওয়াও, এই জায়গায় সুন্দর আছে ভালো। আমার চুলে হচ্ছে আজকে তেল দেওয়া, যার কারণে হচ্ছে চুল আমি একদম পুরাটা বেঁধে ফেলেছি।
ইয়া একদিন যারে নিয়ে গেছে না সৌরভ মিয়া,
হ্যাঁ, সরময় কি করছে?
একদিন নিয়ে গেছে এটা বলা না
খা।
নাই যে বহা নাই এনে বহা
ও আচ্ছা,
দেখি
কোনটা এটা মানে
না।
কিছু বলার আছে ভাইয়া তোমার? বলো, তোমাকে সুন্দর দেখা যাচ্ছে। এত বেশি বাতাস ছিল যার কারণে হচ্ছে কথা কিছুই বোঝা যাচ্ছিল না, এই জন্য হচ্ছে ভয়েস দিচ্ছি। আর তো আমি হচ্ছে বাসা থেকে আসার সময় কয়েকটা আরমুজ হাতে করে নিয়ে এসেছি। আরমুজগুলো অনেক টেস্ট ছিল, আর অনেক বছর পরে হচ্ছে আরমুজ খেলাম। আমার নানু বাসায় কয়েকটা আরমুজ আরমুজ গাছ আছে আর কি, কিন্তু এবার আমার যেহেতু যাওয়া হয় নাই তো খাওয়া হয় নাই, তো দেখে হচ্ছে খেতে ইচ্ছে করলো। আর আমার খুব পছন্দের একটা ফল হচ্ছে আরমুজ। আপনাদের অঞ্চলে মানে কি বল বলে এটাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমাদের অঞ্চলে হচ্ছে আরমুজ বলে, অনেক অঞ্চল আছে এটাকে পানি ফলও বলে। তো মহামিনকে আমি জিজ্ঞাসা করতেছিলাম ওকে খাবে কিনা, তো বলতেছে না আমি খাবো না। তো আমরা দুই ভাই বোন অনেক মজা করতে করতে হচ্ছে আমরা বাসার দিকে আসতেছি। ও আমাকে দিয়ে আসবে আর কি আমাদের বাসায়, এই জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। রুবাবুর হাটে এসেছি, এই জায়গায় হচ্ছে মহিমিন নেমে থেকে যাবে, আন্টি ওকে হচ্ছে ফোন দিয়েছে, তো আমি একা একা হচ্ছে বাড়ি পর্যন্ত যাব আর কি।
যাওয়ার সময় না এই নদীটা দেখতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন মানে খুব সুন্দর একটা জায়গা। এই সব জায়গায় ছবি তুললে আসলে অনেক সুন্দর হতো। আর আমাদের অঞ্চলে অনেক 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 কাঁঠাল হয়, রাস্তাঘাটে সব জায়গায় হচ্ছে কাঁঠাল। আর এই জায়গাটা যাওয়ার সময় আমার এত বিরক্ত লাগে, কারণ সব সময় গাড়ি থাকে, বালু থাকে, এই রাস্তা কবে ঠিক হবে আল্লাহই জানে। তো যখনই হচ্ছে আমাদের বাড়ির এরিয়াতে ঢুকলাম আর কি, তখনই দেখি যে একদম উপরে হচ্ছে নির্বাচনের যেই ব্যানারগুলো থাকে সেইটা। তো মনে হচ্ছিল যে শুধুমাত্র আমাদের এলাকায় হচ্ছে নির্বাচন হচ্ছে, আর কোনো এলাকা না, উপজেলা নির্বাচন হবে কিছুদিন পরে আর কি। শুধু পোস্টার আর পোস্টার।